الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين আমি না ভালোই তো কারণ আমি এখানে আলোচনা করব গিয়ে দিন শেষে আমার ছোট্ট সন্তানকে দেখে আমি আমার আলোচনায় নিজেই বলে যাবো আমি কি আলোচনা করব আমার ওয়াইফের সাথে আমি ঠিকই আনন্দে আমি ঘুমাবো আমার সাথে করব আমি অলসনা করব আমাদের ভাইরা ভাই মরতেই থাকেন কথা বলবো কিন্তু ইমানের থাকা জায়গা আমরা কখনই পূরণ করব না আমরা আব্দুল আহমেদ সোরাহ সবাই বলি কাতারে ঢুকে যাবো কখন আবু করবরের মতো দাঁড়িয়ে মুসাই উম্মার দায়িত্ব নিতে পারবো না আমরা আমাদের আয়সি জীবনটাকে পরিত্যাগ করে সেই এক আল্লাহর দিকে ধাবিত হতে পারবো না যে এক আল্লাহ আসমান এবং জুবিন বানাইছেন যে এক আল্লাহ আজাবের বাহিনীকে একাই পরাজিত করেছেন যে আল্লাহ

এখানে অনুষ্ঠান শেষ করে আমরা সবাই বাড়ি চলে যাবো আমি কিছু সমাপরী কথা বলতে হয়তো আপনাদের সাথে রিলেটেড কথা বলতে পারবো আমি সব কথা ভুলে গেছি কারণ আমাদের আমার পূর্ববর্তী সম্মানিত বক্তার প্রত্যেকটা কথা আমার দিনের ভিতরে রাখতে ছিল আমার মনে হচ্ছিল আমি হচ্ছি সেই লাস্ট মোনাফিক যে হয়তো যখন এই কাফেলা এখান থেকে রওনা হবে আমি তখন আমার ওয়াইফের মহব্বতে আমার বিছানা আঁকড়ে ধরে থাকবো আমি সেই লাস্ট মোনাফিক যখন আমার ছোট্ট সাত বছরের বোন তার ছোট্ট ভাইয়ের লাশ ব্যাগে করে হসপিটালে নিয়ে আসবে এই দৃশ্য আমি মোবাইলে দেখবো আর আমি আমার স্ত্রীর সুখের জন্য বাইনার বাজার করার জন্য বাজারে চলে যাব। আমি সেই লাস্ট মুনাফিক যে তার সন্তানের টাকা যা পূরণ করার জন্য দিনের টাকা যাকে পিছনে ফেলে দিব ভাই আমার সমস্ত কথা এখন ভুলে গেছে আমি যাই না আমি কি বলবো আমি শুধু এটাই বলতে চাই যে আমাদের পূর্ববর্তী সম্মানিত বক্তার কথা যদি আপনারা বুঝে থাকেন একটু বড় দায়িত্ব আমাদের সঙ্গে অপেক্ষা করতেছেন আমরা জানি আমরা এই দায়িত্ব পালন করতে অক্ষম কিন্তু আমাদের মাবৎ সক্ষম তো আমরা জানি এই দায়িত্ব আমরা পালন করতে পারবো না